আলাইকুম। প্রিয় বিসিএস ক্যাডার প্রত্যাশী এবং আমার ভবিষ্যৎ সহকর্মীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের ৪৭তম বিসিএস প্রিলিমিনারি ডেট হয়ে গিয়েছে জুনের ২৭ তারিখে। তো মোটামুটি ৩ মাস সময় আপনারা পাবেন। তো এই ৪৭তম বিসিএসই যাতে আপনাদের একমাত্র বিসিএস হয় এবং এই বিসিএস থেকে আপনারা যাতে ক্যাডার হতে পারেন, সেই বিষয়টি যাতে নিশ্চিত হয় সেভাবে আপনাদেরকে এখন প্রস্তুতি নিতে হবে। কারণ বিসিএস আসলে এত লেন্দি একটা প্রসেস, এখানে যদি আপনি প্রোক্রাস্টিনেশনে পড়ে যান তাহলে কিন্তু আপনার জন্য সেটা থেকে উঠে দাঁড়ানোটা খুব কঠিন হয়ে যাবে। যে কারণে আপনাকে যেটা করতে হবে, প্রথম বিসিএস থেকে যাতে আপনি ক্যাডারটি হতে পারেন সেজন্য চেষ্টা করতে হবে। এখন বিসিএস এর যেহেতু প্রথম ধাপটাই হচ্ছে আপনার বিসিএস প্রিলিমিনারি, সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রিলিমিনারিতে এমন একটা নাম্বার পেতে হবে যে নাম্বারটা পেলে আপনি প্রিলিমিনারি পাশ করেন এবং কনফিডেন্টলি পাশ করেন মোটামুটি। কারণ প্রিলিমিনারি প্রশ্নের প্যাটার্নটা আসলে এরকম হয় যে সেখানে আপনি একেবারে ১৪০, ৫০, ১৬০, ৭০ যে পাবেন এই টাইপের আসলে প্রশ্ন হয় না। প্রশ্নটা এমন একটা মিক্স টাইপের প্রশ্ন হয় যাতে মোটামুটি ১০০ থেকে ১২৫, ৩০ এরকম একটা রেঞ্জের মধ্যেই আপনার সবসময় কাটমার্কসটা থাকে। হ্যাঁ, তো আপনার কাটমার্কসটা যাতে এমন থাকে আপনি মোটামুটি কনফিডেন্টলি লিখিত প্রিপারেশনটা নিতে পারেন। কারণ বিসিএস এর সিলেবাসটা আসলে অনেক লেন্দি। লিখিত সিলেবাসটা যেহেতু এমসিকিউ টাইপ ওখানে হতো, এখানে যেহেতু এমসিকিউ টাইপ হয় না, সেখানে কিন্তু আপনাকে লিখিততে একটা ভালো নাম্বার ক্যারি করতে হবে এবং লিখিত নাম্বারটাই যেহেতু আলটিমেটলি যোগ হয়, সেহেতু ওখানে ভালো করতে হবে। আর ওখানে ভালো করতে হলে আপনাকে এইখানে যে ধরেন রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত যে ১ থেকে ২ মাস পর্যন্ত সময় থাকে, এই সময়টা কিন্তু আপনার খুব মানে একটা ভাইটাল একটা সময় কেটে যায়। যারা এই সময়টা ইউটিলাইজ করতে পারেন তাদের জন্য কিন্তু পরবর্তীতে ক্যাডার হওয়াটা খুবই সহজ হয়ে যায়। তো এই যে ৩ মাস আপনাদের আছে, এখন এই ৩ মাস আপনারা কি কি বই পড়বেন, কীভাবে পড়বেন সেটা সম্পর্কে আমি আজকে আপনাদেরকে একটা গাইডলাইন দিয়ে যাব, যেটার মাধ্যমে আপনারা এই প্রথম বিসিএসটা থেকে আপনারা প্রিলিমিনারি পাশ করেন এবং আলটিমেটলি লিখিততে ভালো করে ক্যাডার হন। তো আপনারা তো মোটামুটি এতদিন অনেক কিছুই পড়েছেন, গাইড বই হয়তো শেষ করেছেন, জব সলিউশন নিয়েছেন, ডাইজেস্টও হয়তো কিনেছেন। তো এই যে ৩ মাস, এই ৩টা মাসে কিন্তু সবচেয়ে ভাইটাল ৩ মাস। হ্যাঁ, এখন যেহেতু ডেট হয়ে গিয়েছে, এখন দেখবেন আপনাদের পড়ার স্পিডটা আসলে অনেক বেশি বেড়ে যাবে। এখন আপনারা যেটা করবেন, আপনারা এখন হচ্ছে যদি আপনি মোটামুটি গাইড বইগুলো পড়ে থাকেন, হ্যাঁ, তাহলে আপনি একটা ডাইজেস্ট কিনতে পারেন। ডাইজেস্টের রেফারেন্স হিসেবে আমি যতগুলো বিসিএস দিয়েছি, আমি টানা ৫টা প্রিলিমিনারি পাশ করেছি। আমি প্রথম বিসিএসটা শুধুমাত্র ইয়ে আপনার হচ্ছে শুধুমাত্র গাইড বই পড়েছিলাম। তখন আসলে ডাইজেস্ট পড়ার আমার সময় হয়েছিল, আমি মাত্র ২ মাস পড়াশোনা করার সুযোগ পেয়েছিলাম। ডাইজেস্টটা আমি পড়তে পারিনি। কিন্তু পরবর্তী আমার যে বিসিএসগুলো, সেই বিসিএস গুলোতে কিন্তু আমি শুধুমাত্র ডাইজেস্টের উপরে ডিপেন্ডেন্ট ছিলাম। হ্যাঁ, আর প্রথম বিসিএসটাতে আমি হচ্ছে মানে কয়েকটা সাবজেক্ট খুব ভালো মতো পড়েছিলাম। প্রিলিমিনারির জন্য কয়েকটা সাবজেক্ট আমি শুধু ডাইজেস্ট পড়েছিলাম, বা সেগুলোতে আবার যেগুলো ডিটেলসটা ভালো মতো পড়েছি বা গাইড বই থেকে পড়েছি, সেগুলো আবার ডাইজেস্ট থেকে পড়তে পারি। মানে আমি আসলে একেবারে কমপ্লিট প্রিপারেশন নিতে পারিনি। কিন্তু পরের যে বিসিএসগুলো ছিল সেই বিসিএস গুলোতে কিন্তু আমি শুধুমাত্র একটা ডাইজেস্টের উপরেই ডিপেন্ড করে ছিলাম। এখন শুধুমাত্র ডাইজেস্টের উপরে ডিপেন্ড আপনি তখনই করতে পারবেন যখন আপনি মোটামুটি এক সেট গাইড বই আগে শেষ করে ফেলেছেন বা জব সলিউশন থেকে প্রশ্নগুলো সলভ করতে পেরেছেন তখন। আর আপনার মোটামুটি একটা স্ট্রং যদি বেসিক থাকে তাহলে আসলে আপনার জন্য ডাইজেস্টটা ভালো হবে। আদারওয়াইজ আপনি কিন্তু যদি আপনার কোনো ক্ষেত্রে দুর্বলতা থাকে, বিশেষ করে গণিত আছে, মানসিক দক্ষতা আছে, বাংলা, ইংরেজি আছে, হ্যাঁ, যেটাতেই আপনার দুর্বলতা থাকুক না কেন, যেটা আপনি এখন মনে হচ্ছে যে একটু কম পড়েছেন, এই সময়টা আপনি যেটা করবেন যে আপনি এখন আপনার পেছন থেকে একটু রিক্যাপ করেন। রিক্যাপ করে দেখেন যে আপনি কোন সাবজেক্টটা মোটামুটি একটা জায়গায় অবস্থান করতেছে যে মোটামুটি আপনি এখান থেকে ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবেন। কোন সাবজেক্টটা আপনার একেবারেই পড়া হয় নাই, মানে বা খুব একেবারে একটা মাঝারি মানের একটা পড়া হয়েছে, সেই সাবজেক্টগুলো একটু আপনি কাভার করে ফেলেন। হ্যাঁ, এখন আপনি ধরেন প্রথম যে একটা মাস আপনি পাবেন, সেই একটা মাস আপনি গ্যাপটা পূরণ করেন। যে আচ্ছা আমার বাংলাদেশ বিষয়াবলীর কয়েকটা চ্যাপ্টার বাকি আছে, আন্তর্জাতিক বিষয়াবলীর কয়েকটা চ্যাপ্টার বাকি আছে, বিজ্ঞান কম্পিউটার কিছু বাকি আছে, বা বাংলা সাহিত্যের কিছু অংশ বাকি আছে, গ্রামারের দু একটা টপিক বাকি আছে। এরকম যদি থাকে মোটামুটি আপনি এই জিনিসগুলোকে কাভার করে ফেলেন এক মাসের মধ্যে। এই জিনিসগুলো কাভার করে ফেলার পরে আপনি বিভিন্ন জায়গা থেকে এমসিকিউ গুলো সলভ করার চেষ্টা করেন। বিশেষ করে জব সলিউশন থেকে বিসিএস এর যে বিগত বছরের প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো কিন্তু আপনাকে একেবারে মানে মাথায় রাখতে হবে। কারণ এখান থেকে যদি আপনি অ্যানালাইসিস করে পড়েন তাহলে দেখবেন যে এখান থেকে আপনি অনেক প্রশ্ন কমন পাবেন। হ্যাঁ, তো আর প্রশ্ন কমন পেলে যেটা সবসময় আমি বলি যে প্রশ্ন কমন পেলে আসলে আপনার জন্য উত্তর করাটা খুব সহজ হয়ে যায়, অল্প সময়ের মধ্যে আপনি উত্তর করতে পারবেন। যে প্রশ্নগুলো নিয়ে আপনার ভাবার দরকার হবে সেই প্রশ্নের জন্য আপনি ভাবার জন্য যথেষ্ট সময় পাবেন। হ্যাঁ, তো এই যে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে আর অবশ্যই সিলেবাসটা রাখবেন এবং বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করার কোনো বিকল্প নেই। দেখেন বিসিএসটা কিন্তু শুধুমাত্র পড়াশোনা করার পরীক্ষা না। এখানে আপনার মেন্টাল কিছু জাজমেন্টের দরকার আছে, কিছু ট্রিক্স অবলম্বন করা দরকার আছে, পরীক্ষার হলের কিছু টেকনিক আছে, পড়াশোনার অনেক টেকনিক আছে, যেগুলো আপনি যদি ফুলফিল করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন। কারণ দেখবেন যে অনেকেই আছে যারা টানা ৫টা ৬টা বিসিএস টিকছে, প্রিলিমিনারি টিকছে, লিখিত টিকে ক্যাডার হচ্ছে। অনেকেই আছে বছরের পর বছর শুধু প্রিলিমিনারি দিচ্ছে, প্রিলিমিনারি পাশ করছে না। তো এখানে পার্থক্যটা কি? আসলে পার্থক্যটা হচ্ছে আপনাদের পড়াশোনার কৌশলে। এই ৩টা মাসকে আপনারা জাস্ট খুব মানে এমনভাবে ব্যবহার করেন যে আপনি এটা মনের মধ্যে ধারণ করেন যে আমি এই বিসিএস থেকেই ক্যাডার হব, এই বিসিএসটাই আমার জন্য সর্বশেষ, যদি সর্বপ্রথম হয়ে থাকে তাহলে সর্বপ্রথম, এবং এটাই শেষ বিসিএস যাতে হয় সেভাবে আপনাকে পড়তে হবে। সেজন্য আপনি প্রত্যেকটা সাবজেক্ট, আরেকটা বিষয় হচ্ছে যেটাতে আপনি দুর্বল হন বা যেটাতে আপনি স্ট্রং হন সেটা কিন্তু খুব বেশি ম্যাটার করে না। ম্যাটার যেটা করে সেটা হচ্ছে যে আপনাকে সবগুলো সাবজেক্টে মোটামুটি একটা অ্যাভারেজ নাম্বার থাকতে হবে। কারণ ধরেন আপনি আন্তর্জাতিক বিষয়গুলো একটু কঠিন লাগছে আমার, অথবা বিজ্ঞানটা আমার একটু কঠিন লাগছে, গণিতটা একটু কঠিন লাগছে, যে কারণে আমি এই জিনিসটা করছি না একেবারেই। এটা যদি আপনি করেন তাহলে গিয়ে কিন্তু আপনি ধরা খাবেন। কারণ দেখা গেল যে বিজ্ঞান থেকে এমন সহজ প্রশ্ন আসলো যে আপনি শুধু বিগত বছরের প্রশ্ন করলে এখান থেকে আপনি ১৩-১৪ নাম্বার পেয়ে যাচ্ছেন। তাহলে কিন্তু আপনাকে ওই বিজ্ঞানটা যদি আপনি কোনো রকম ওই বিগত বছরের প্রশ্নটাও যদি না পারেন তখন কিন্তু আপনি ধরাটা খাবেন। হ্যাঁ, যে কারণে বিসিএস এর ইয়েটাই হচ্ছে সেটা প্রিলি হোক, লিখিত হোক, ভাইবা হোক, সব বিষয়ে আপনাকে পড়ে যেতে হবে। এরপরে ধরেন যেটা আপনার সহজ হলো সেখান থেকে আপনি একটা ভালো মার্কস তুলে ফেলবেন, যেটা কঠিন হলো সেখানে কিছু জিনিস আপনাকে ছাড় দিতে হবে। যেটা কঠিন সেটা শুধু আপনার জন্য না, সেটা সবার জন্যই কঠিন। তো সেই জিনিসটাকে ছেড়ে দিতে হবে। আর মানে আপনাকে টার্গেটটা এটা রাখতে হবে যে আমি কনফিডেন্টলি টিকবো, যাতে প্রিলিমিনারি দেওয়ার পরে আপনাকে কাট মার্কস নিয়ে টেনশনটা না করতে হয়। এখন গণিতের ক্ষেত্রে আপনারা যেটা করবেন যে একটু প্রশ্ন থেকে উত্তরটা বের করার কিছু ট্রিক্স আপনারা নিজেরা ইয়ে করে ফেলবেন। কারণ গণিত যদি আপনি একেবারে মানে পেজের পর পেজ লিখে লিখে করতে চান তাহলে কিন্তু আপনি দেখা যাবে যে গণিত সবগুলো আনসারই করতে পারছেন না, বা মানসিক দক্ষতা সবগুলো আনসারই করতে পারছেন না। এরপরে আপনার হচ্ছে বাংলা, ইংরেজি গ্রামার যেগুলোতে আপনার টপিকগুলোতে যেগুলোতে মানে ইয়ে আছে, একটু সমস্যা আছে, সেগুলো একটু দেখে নেন। আর বিগত বছরের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করে দেখেন কোন কোন টপিক থেকে আগে প্রশ্ন এসেছে। ধরেন একটা বছর ধরেন ক্লোজ অ্যান্ড ফ্রেজেস এর মধ্যে যদি এক বছর ক্লজ থেকে দুইটা প্রশ্ন হয় তো পরের বছর ক্লজ থেকে সেখানে হয়তো একটা প্রশ্ন হবে বা হবে না। এভাবে কিন্তু প্রত্যেকটা বিসিএস এই মানে এক একটা একটা ধারাবাহিকতা কিন্তু অবলম্বন করে। মানে আপনাকে প্রশ্নটা কিন্তু একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করতে হবে এবং প্রশ্নটা পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করলে আপনি কিন্তু খুব সহজেই উত্তরগুলো করে ফেলতে পারবেন। আর যখন আপনি দেখবেন যে কোনো কঠিন প্রশ্ন এসেছে তখন কিন্তু আপনি মোটেও সেটা নিয়ে ঘাবড়ে যাবেন না। কঠিন যেটা আপনার জন্য সেটা সবার জন্য কঠিন যদি আপনি প্রিপারেশনটা নেন। আপনি সিলেবাসটা কমপ্লিট করে গেলে আপনার জন্য যেটা সহজ সেটা তো আপনার জন্য সহজ। যেটা আপনার জন্য কঠিন সেটা সবার জন্যই কঠিন। কারণ আপনি যেহেতু পড়ে গিয়েছেন। হ্যাঁ, তো এই কাজটা আমাদের করতে হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে এখন আপনার প্রিপারেশন যেমনই হোক না কেন, প্রতি সপ্তাহে অন্তত ২টা মডেল টেস্ট আপনারা দেবেন। সেটা বাসায় দেন কিংবা আপনি ওই বিভিন্ন অ্যাপগুলো আছে যে লাইভ এমসিকিউ আছে, আরো অনেক অ্যাপ আছে, সেগুলোতে দেন কিংবা কোনো কোচিং সেন্টারে যদি আপনি <clears throat> পড়ে থাকেন সেখানেও যদি দেন, তাহলে আপনি সেখানে পরীক্ষা দেন। পরীক্ষা দিলে যেটা হবে যে আপনি আপনার কে জাজটা করতে পারবেন। আপনি কীরকম ভুল করছেন, হ্যাঁ? এই জিনিসটা আপনি কমিয়ে আনতে পারবেন। আর যেটা বিষয়, খাতা দেখার বিষয়ে কখনোই যদি নিজে নিজে মডেল টেস্ট দেন, কখনোই খাতা দেখার বিষয়ে লিবারেল হবে না। লিবারেল বলতে আমি যেটা বুঝিয়েছি যে মানে আমরা নিজেরা প্রশ্ন যখন খাতা দেখি তখন অনেক কিছু নিজেদের মতো করে আনসার মনে করে হ্যাঁ, সঠিক ধরে ফেলি। আপনার কনফিউজিং প্রশ্নগুলোকে আপনি ঠিক করে ফেলবেন। আর খাতাটা খুব ভালো মতো দেখবেন আপনি কত ভুল করছেন সেই জিনিসটা দেখবেন, ভুলটা কমিয়ে আনার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় যে আপনারা ১৮০, ১৯০ মার্কসের আনসার করেছেন। তার মধ্যে আপনার ধরেন ১২০টা ৩০টা আপনি খুব সিওর ছিলেন। কিন্তু আন্দাজে কিছু দাগানোর কারণে আপনি নেগেটিভ মার্কিং হয়ে আপনি কিন্তু আ আর প্রিলিমিনারিটা পাশ করলেন না। এজন্য এখানে একেবারে আপনি মানে যে প্রশ্নটাতে কনফিউশন আছে সেটা আপনি আ আ স্কিপ করে যান। হ্যাঁ? একেবারে কিছু কনফিউশন যে প্রশ্নগুলো আছে, আবার কিছু কিছু প্রশ্ন মানে কনফিউশন আপনি কি কনফিউজড কিনা এটাই আপনি জানেন না। সেই প্রশ্নগুলোর আসলে আনসার করা যাবে না। মানে এখানে আপনাকে খুব ট্রিকি হতে হবে যে আপনাকে আসলে প্রিলিমিনারি টেকার জন্য আপনাকে যেকোনোভাবেই হোক নিজের ভুলগুলোকে কমায় আনতে হবে। আর অনেক বেশি প্রশ্ন আনসার করার লোভটা থেকে নিজেকে সংবরণ করতে হবে, হ্যাঁ? লোভে পাপ, পাপে প্রিলিমিনারি ফেল। এই জিনিসটা কিন্তু আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আর যেটা খুব ইম্পোর্টেন্ট বিষয় সেটা হচ্ছে কিছু কিছু সাবজেক্ট থেকে, কিছু কিছু টপিক থেকে যেহেতু প্রতি বছরই প্রশ্ন আসে এবং দেখা যায় সেটা সহজ প্রশ্নই হয়, সেই জিনিসগুলোকে কিন্তু কখনোই হাতছাড়া করা যাবে না। যেমন আপনি কনফিউজিং প্রশ্ন আপনি দাগাবেন না, আপনি হচ্ছে অনেক বেশি দাগাবেন না, ভুল করবেন না। ঠিক তেমনি আপনি কিন্তু যেটা সহজ প্রশ্ন হবে, যে প্রশ্নটা আসলে সবার জন্য কমন, সেই প্রশ্নটা যাতে আপনার জন্য কমন হয়, এই জিনিসটা কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা একটু এটা এনশিওর করার চেষ্টা করেন যে হ্যাঁ, আপনার এক সেট গাইড বই পড়া হয়েছে, যেটা আপনি মোটামুটি সিলেবাসটা ধরে পড়াশোনা করেছেন। আপনি জব সলিউশনটা কমপ্লিট করেছেন। আপনি একটা ডাইজেস্ট করতে পেরেছেন। মোটামুটি এই জিনিসগুলো যদি আপনি পড়তে পারেন, তাহলে আসলে অলরেডি আপনার বেসিকটা স্ট্রং হয়ে যাবে, হ্যাঁ? যে অনেক চাকরি প্রার্থীরা আছেন যাদের দেখা গিয়েছিল যে আগে তেমন ভালো স্ট্রং কোনো বেসিক ছিল না, কিন্তু তারা এই যে প্রিলিমিনারির বা লিখিতর প্রস্তুতি নিতে নিতে তারা কিন্তু একটা স্ট্রং বেসিক করে ফেলেছে। তো সেই জিনিসটাকে মাথায় রেখে আপনারা কিন্তু পড়াশোনাটা করবেন, যাতে একই সাথে আপনার নিজের বেসিকটাও স্ট্রং হয়ে যায়, আপনার প্রিলিমিনারিটাও কনফার্ম হয়ে যায়, একই সাথে ওই যে বেসিকটা আপনি স্ট্রং করেছেন সেই স্ট্রং বেসিক থেকে আপনি লিখিততে গিয়ে ভালো করতে পারেন। হ্যাঁ, এই জন্য প্রত্যেকটা সাবজেক্টকে আপনার গুরুত্ব দিতে হবে। প্রত্যেকটা সাবজেক্ট আপনি অ্যানালাইসিস করবেন। বিসিএস এর সিলেবাস যেটা আছে সেটা তো আছেই। আপনি নিজের মতো করে একটা সিলেবাস তৈরি করে নেবেন যে হ্যাঁ, এখান থেকে প্রতি বছরই প্রশ্ন এসেছে, তাহলে এখান থেকে আমি কিভাবে পড়বো। যেমন ধরেন রবীন্দ্রনাথ থেকে যেহেতু প্রতি বছর প্রশ্ন আসে, নজরুল থেকে যেহেতু প্রতি বছর প্রশ্ন আসে, ওইদিকে বাংলা সমাস থেকে প্রতি বছর প্রশ্ন আসতেছে, সন্ধি থেকে প্রতি বছর প্রশ্ন আসে। তাহলে এই জিনিসগুলো একটু নোট করে কিংবা এই জিনিসগুলো একটু ভালোভাবে অনুসরণ করে যে যেভাবেই প্রশ্ন আসুক না কেন তাতে যাতে আমি উত্তর করতে পারি। আর আপনি যখন এই প্রস্তুতিটা এভাবে নেবেন, ধরেন আপনি প্রতিদিন যদি 10 ঘন্টা একটা কন্টিনিউটি রাখেন, আর এখন হচ্ছে যে রুটিন করে পড়াশোনাটা করার চেষ্টা করবেন যে কোনোভাবে যাতে আপনার একটা দিনও যাতে নষ্ট না হয়। হ্যাঁ, একটা দিনও নষ্ট না হয়। পরীক্ষাগুলো দিতে থাকেন, পরীক্ষাগুলো দিতে দিতে দেখবেন যে আপনি নিজেকে এমনিতেও মানে খুব ভালো ইয়ে করে ফেলেছেন। আর প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেগুলো একটু ধরে ধরে পড়ে ফেলবেন, যে সাবজেক্টই হোক না কেন। সাম্প্রতিক বিষয়গুলোর দিকে একটু খেয়াল রাখবেন। এবার কিন্তু মানে সাম্প্রতিক ইস্যুসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা কিন্তু আপনার প্রিলিমিনারিতে একটা রিফ্লেকশন করবে। তো সেই জিনিসগুলো একটু মাথায় রেখে পড়াশোনাটা করেন। সব ব্যাপারে এখন আপনাকে কিন্তু শুধুমাত্র পড়াশোনা করলে হবে না, চোখ কান খোলা রেখে পড়তে হবে। চোখ কান খোলা রেখে যদি আপনি পড়েন তাহলে কিন্তু আসলে বিসিএস খুব বেশি কঠিন কোনো জিনিস না, এটা খুব সহজেই পাশ করা যায়। ক্যাডার হওয়াটাও খুব বেশি কঠিন কিছু না, জাস্ট নিজের ইচ্ছা শক্তি এবং পরিশ্রমের ব্যাপার এবং সর্বোপরি মহান আল্লাহ তাআলার রহমত। তো আমি আপনাদের কে যে গাইডলাইনটা দিচ্ছি সেই গাইডলাইনটা আপনারা ফলো করেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনারা ভালো করেছেন। পড়াশোনা করেন। আপনাদের সাথে প্রতিনিয়ত আমি এখন ৪৭তম বিসিএস নিয়ে ধারাবাহিকভাবে কন্টেন্ট দিব, যাতে আপনারা মোটামুটি সব বিষয়ে একটা ক্লিয়ার ধারণা নিয়ে পড়াশোনাটা করতে পারেন। বিশেষ করে যারা প্রথমবার বিসিএস দিয়েছেন, আগে কখনো প্রিলিমিনারি টিকেননি, তাদের জন্য আশা করি আমার কন্টেন্টগুলো সহায়ক হবে এবং যেটা আপনাকে প্রিলিমিনারি পাশ করাতে সাহায্য করবে। আর আমার ইচ্ছা আছে একটা এক্সাম ব্যাচ চালু করার, সেটা যদি আমার পক্ষে সম্ভব হয়, আমি যদি সময় করে উঠতে পারি, তাহলে একটা এক্সাম ব্যাচের আমি স্টার্ট করব ইনশাল্লাহ। তো যদি সেটা হয় তো সেখানেও পরীক্ষা দিতে পারবো আমরা একসাথে। তো সেভাবে আপনারা পড়াশোনা করতে থাকেন, প্রিপারেশন নিতে থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।